আসসালামু আলাইকুম। এখানে আমি বাচ্চার হার্টবিটের ভিডিও দিচ্ছি। যে হার্টবিট আমরা কাউন্ট করি এই ঢেউগুলো দেখে। আলট্রাতে আপনাদের রিপোর্টের পেজে দেখবেন এরকম একটি ছবি আছে যেখানে এরকম ঢেউ দেখা যায়। এই ঢেউ আমরা কাউন্ট করি। দেখুন এখানে 148 এসেছে। এই যে একটা ঢেউ থেকে আরেকটা ঢেউ দেখা যাচ্ছে, একটার পর একটা ঢেউ, প্রথম ঢেউ তারপর একটা ঢেউ বাদ দিয়ে আরেকটা ঢেউ পর্যন্ত, প্রথম এবং তৃতীয় ঢেউ পর্যন্ত দিয়ে আমরা ডাক্তাররা এটা কাউন্ট করি যে বাচ্চার হার্টবিট কেমন। আর এখানে দেখুন এই যে স্পষ্ট দেখা যাচ্ছে দুইটি ইসের বাচ্চার পায়ের হাড় এবং এর মাঝখানে কি বাচ্চা, এটা আপনারা দেখলেও বুঝতে পারবেন, ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা একটি ছেলে বাচ্চা এবং এই ছেলে বাচ্চার এটা মাথা চাঁদের মতো গোল, যেটা নিচের দিকে থাকে এবং ডেলিভারির সময় মাথাটা আগে বের হয়। আর এটা ছেলে বাচ্চার ভিডিও, এটাও স্পষ্ট দেখা যাচ্ছে। এরপরেও যদি কেউ দেখে না বুঝেন তাহলে আসলে এর চেয়ে দুঃখজনক কিছুই নাই। এই যে দেখুন দুই পায়ের মাঝখানে এখানেও ছেলে বাচ্চা, এটা স্পষ্ট দেখা যাচ্ছে। এটা এই বাচ্চারই ছবি। ধন্যবাদ।